বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ 17/6/2024 সাল, রোজ সোমবার, সকাল 8:15টার মতো বাজে। দেখতে পাচ্ছেন, মসজিদে অনেক মুসল্লির সমাগম হয়েছে, অনেক মুসল্লি। একটা জামাত শেষ হয়েছে, আর যেহেতু আবহাওয়াটা খারাপ, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা বোঝা যাচ্ছে সারাদিনই খারাপ যাবে। আবহাওয়াটা মেঘাচ্ছন্ন, আকাশ মেঘাচ্ছন্ন। এখনো প্রায় হাজার হাজার খানেক মানুষ এখানে হবে আমাদের এই গ্রাম মসজিদে। একটা জামাত শেষ হয়েছে, আরেকটা জামাত শুরু হবে। বৃষ্টির মধ্যে জামাত হচ্ছে ভিতরে, মসজিদের ভেতরে। আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক মুসল্লি দাঁড়ায় আছে। তো আমিও প্রথম জামাত পড়ি নাই, পড়তে পারি নাই, আর দ্বিতীয় জামাত পড়বো ইনশাআল্লাহ। এই যে প্রথম জামাত শেষ হয়ে গেছে বন্ধুরা, মুসল্লিরা বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, এখন একদম পুরা বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি। তো
হাই, সেলিব্রিটি আইছি, গাইস।
হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো এক জামাত শেষ হয়েছে, আরেক জামাত শুরু হবে ইনশাআল্লাহ। এই জামাতে অংশগ্রহণ করব, দ্বিতীয় জামাত। তো আজকে ছাতার প্রচুর দাম, বৃষ্টির দিনে ছাতার কিন্তু প্রচুর দাম। আর বৃষ্টির দিনে এই ছাতার প্রয়োজন পড়ে। ছাতাই হলো প্রকৃত বন্ধু একটা মানুষের চলাচলের জন্য। রাস্তাঘাটে ছাতা হলো প্রকৃত বন্ধু। আজকে ছাতার কিন্তু বাজার দেখেন, ছাতার সয়লাব। দেখতে পাচ্ছেন প্রচুর ছাতা সমাগম, প্রচুর মানুষ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।